আজ আমরা সবচাইতে মারাত্মক সাতটি কবিরা গুনাহ সম্পর্কে জানব। আপনি যদি কখনো এই কবিরা গুনাহ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কঠিন শাস্তি দেবেন, কেননা এই কবিরা গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। তো চলেন বেশি দেরি না করে সেই সাতটি কবিরা গুনাহ কি তা জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, চলো ভাই দিনের পথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। তাইসালা ইবনে মাইয়াস বলেন, আমি যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিলাম, সেখানে এমন কিছু কার্যকলাপ আমার দ্বারা সংঘটিত হয় সেগুলোকে আমি কবিরা গুনাহ বলে মনে করি। হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর খেদমতে আমি সেই প্রশ্নগুলি উত্থাপন করিলাম। তিনি জিজ্ঞাসা করিলেন, তাহা কি কি? আমি বলিলাম, অমুক অমুক ব্যাপার। তিনি বলিলেন, এগুলো তো কবিরা গুনাহ নয়, কবিরা গুনাহ হইতেছে সাতটি। নাম্বার 1, আল্লাহর সাথে শিরিক করা। নাম্বার 2, মানুষকে হত্যা করা। নাম্বার 3, জিহাদ হইতে পালায়ন করা। নাম্বার 4, সুদ খাওয়া। নাম্বার 5, এতিমের মাল আত্মসাৎ করা। নাম্বার 6, ধর্ম নিয়ে উপহাস করা। নাম্বার 7, সন্তানের অবাধ্যতা দ্বারা মাতা পিতাকে কাঁদানো। এখানে সাতটি কবিরা গুনাহের কথা উল্লেখ করা হয়েছে। কোরআন ও হাদিস অনুযায়ী আরো অনেক গুনাহ কবিরা বা বড় গুনার নাম উল্লেখিত হয়েছে, যার জন্য কঠিন শাস্তি নির্ধারিত রয়েছে। তবে উল্লেখিত সাতটি কবিরা গুনাহ সবচাইতে মারাত্মক গুনাহসমূহের অন্তর্ভুক্ত। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, তুমি কি জাহান্নাম হইতে দূরে থাকতে এবং জান্নাতে প্রবেশ করিতে চাও? আমি বলিলাম, আল্লাহর কসম, আমি তাই চাই। তিনি জিজ্ঞাসা করিলেন, তোমার পিতামাতা কি জীবিত আছেন? আমি বলিলাম, আমার মা জীবিত আছেন। তিনি বলিলেন, কসম আল্লাহর, তুমি যদি তোমার মায়ের সাথে নম্র ভাষায় কথা বলো এবং তার ভরণ পোষণ করো, তবে তুমি অবশ্যই জান্নাতে প্রবেশ করিতে পারিবে। তবে সমস্ত কবিরা গুনাহ হইতে বিরত থাকিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাতটি কবিরা গুনাহের সাথে সাথে অন্যান্য ছোট বড় গুনাহ হইতে হেফাজত রাখেন এবং জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি নিত্য নতুন ইসলামিক ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।